সমবায় থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন পর্যায়ে উপকৃত হয়ে থাকি। সেই সমবায়কে বাঁচিয়ে রাখতে এলাকার শুভবুদ্ধিপূর্ণ মানুষ এই নির্বাচনে আমাদের সঙ্গে সামিল হন। এই সভা থেকে আমরা এই আহ্বান করব।
প্রয়োজন এবং কি হলে ভালো। এখানে আমাদের সভাপতি হরুসাধন আছেন, ডান দিকে লাস্ট থেকে আছেন।
সমবায়ের কতগুলো গ্রাম নিয়ে এই সমবায়টা হরকালী, কতগুলো মেম্বার এখানে আছে।
এটা গ্রামের পার্লামেন্ট, এটা মনে রাখতে হবে। গ্রামের মানুষের নিজস্ব একটা ক্ষমতা, একটা চেয়ার একটা স্টাম্প পেলে বসে থেকে অনেক কিছু করা যায়। আপনারা গ্রামের সুবুদ্ধি সম্পন্ন মানুষ, দিদি ভাইরা, এটা ভালোভাবে নেবে। পার্লামেন্টে আমাদের প্রতিনিধি, বিধানসভায় আমাকে পাঠিয়েছেন, মুখ্যমন্ত্রী আমাকে ক্যাবিনেট মন্ত্রী করেছেন। আপনাদের ভোটের কারণেই তো সারা রাজ্যে আমি কাজ করতে পারছি। এটা আমার যোগ্যতার বেশি, আপনাদের একটা ভোটের মূল্য তার থেকে বেশি। এটা আমি হাজারবার স্বীকার করেছি, আজকেও করছি।
জিন্দাবাদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম।
আজকে আমরা এখানে এসেছি হরকালীতে। এখানে সমবায়ের নির্বাচন আছে। সমবায় সমিতি গ্রামের একটা উন্নয়নের মুখ বা চেহারা। ইতিপূর্বে এইভাবে সমবায় নিয়ে মাথা ঘামানো হয়, ঘরে বসে বসে তুই নে আমি নে করে সব কাজটা হয়েছে। আমরা সেই দরজাটা খুলে দিয়েছি। গ্রামের মানুষকে সজাগ এবং সচেতন করছি যে আপনারা এই সমবায়টাকে হাতে রাখুন, এর দ্বারা গ্রামের বহু মানুষ উপকৃত হবেন এবং বহু রাস্তা খুলবে। এবং এখানে আমরা লক্ষ্য করছি গ্রামে শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ যারা আছেন তারা ভালোভাবে নিয়েছেন। আমাদের আশা, এমপি আমাদের, বিধায়ক আমি, জেলা পরিষদের সদস্য আমাদের, পঞ্চায়েত সমিতি নটি গ্রাম পঞ্চায়েত আমাদের, স্বভাবতই সমবায় আমরা পেয়ে আরও বেশি কাজ করতে পারবো। এবং সমবায়ের কারণে আমাদের সাথে যোগসূত্রটা হরকালী গ্রামের বা এই এলাকার বাড়বে। সেই উন্নয়নের জন্য আশীর্বাদ নিতে, ভালোবাসা নিতে, মত বিনিময় করতে এসেছি।
আটটি অঞ্চলের কি নটি অঞ্চলের সভাপতি এবং এখানকার পঞ্চায়েত নেতৃত্ব, এসব দিদিভাইরা আছেন, সকলের নিয়ে আমরা কাজটা করছি এবং আশা রাখি একটা ভালো ফল আমরা পাবো।
স্যার স্যার কতগুলি সিটে ভোট হবে এখানে?
এখানে তো নটি নটি সিট, এখানে এখানে বারোটা বারো
আচ্ছা, কত তারিখে ভোট?
ভোট তো বোধ হয় কত উনিশ না হ্যাঁ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে নমিনেশন, ভোট কবে? উনত্রিশে এই মাসেরই তো, উনত্রিশে মে, ঠিক আছে।
স্যার জুন।
উনত্রিশটা সমবায় আছে নাম্বার টু,
স্যার উনতিরিশে মে না উনতিরিশে জুন?
উনত্রিশে জুন জুন ঠিক আছে।
ধন্যবাদ।